নমস্কার। ঠিকানা, সবার যখন ঠিকানা আছে তখন ওই নোংরা আবর্জনারও ঠিকানা হোক। পথ চলতে ঠিকানা হারিয়ে গেলে যেমন সব যায় হারিয়ে, তেমনি নোংরার ঠিকানা না থাকলে তা পড়ে থাকে রাস্তার দুধারে, আবার কখনো বা নর্দমার পাশে বা বাড়ির সামনে। এভাবে শহরটাও হারায় তার সৌন্দর্যের ঠিকানা। ঠিকানা খুঁজে পেলে গন্তব্যে পৌঁছেও আনন্দ হয়। নোংরা আবর্জনা ঠিকানা হলে শহরটাও সুন্দর হয়। কোথায় স্বর্গ, কোথায় নরক, সবই আছে ধরনীর ধরাতলে। হে বিধাতা, জাগ্রত হোক মনুষ্য সমাজ, সেজে উঠুক মানুষের মস্তিষ্ক, সেজে উঠুক শহরটা সুন্দর।